আমরা তো ভোট কেন্দ্রের বাইরে আছি।
না, না, 100 গজ কেন্দ্র থেকে 100, দুইটা কেন্দ্র এখানে।
আচ্ছা, একটু যদি আপনি বাইরে আসবেন একটু।
কিছু বলতে পারবো না, হ্যাঁ, মিডিয়ার সামনে যাইতে পারবো না, আপনারা একটু কাইন্ডলি প্লিজ।
আপনি কি প্রিজাইডিং অফিসার?
স্যার, 100 গজের মধ্যে কোনো লাইভ চলবে না, আপনারা তো জানা কথা এটা ভালো, সাংবাদিক ভাইয়ের। কাইন্ডলি।
আচ্ছা, আছি, বাইরে আছি, আমরা তো ভোট কেন্দ্রের বাইরে আছি।
না, না, 100 গজ কেন্দ্র থেকে 100, দুইটা কেন্দ্র এখানে।
আচ্ছা, একটু যদি আপনি বাইরে আসবেন একটু।
কিছু বলতে পারবো না, হ্যাঁ, মিডিয়ার সামনে যাইতে পারবো না, আপনারা একটু কাইন্ডলি প্লিজ সহযোগিতা করেন।
কতটুকু যেতে হবে, মানে কতটুকু গেলে?
100 গজ বলতে ওই পর্যন্ত আমাদের, ওই যে চেয়ার নিয়ে বসে আছে।
কতটুকু?
ওই দিক দিয়ে, ওইখান থেকে বাইরের মানুষ।
আচ্ছা, আমরা শেষ করে দিচ্ছি, শেষ আমাদের। এটার মধ্যে প্রিজাইডিং অফিসার যেটি বলছিলেন যে 100 গজের মধ্যে লাইভ করতে পারবে না, কিন্তু আসলে এই ধরনের কোনো বিধিনিষেধ আমাদেরকে দেয়া এখন পর্যন্ত হয়নি, ভঙ্গ করা হয়। কিন্তু এই এখানে যে প্রিজাইডিং অফিসার যিনি 100 গজ বলছিলেন, আদৌ এই ধরনের কোনো নির্দেশনা দেয়া হয়েছে কিনা, আপনার কি মনে হয়?
ধন্যবাদ রাসেল ভাইকে। সহকর্মী কিছুক্ষণ আগে একটি লাইভ ধারণ করছিলেন বিয়ানীবাজার উপজেলায় সরকারি কলেজ প্রাঙ্গণ থেকে। সেখানে পুরুষ বুথের যে প্রিজাইডিং অফিসার রয়েছেন, আমরা জানি যে আমাদের সাংবাদিকরা যে আন্দোলনের পর বিভিন্ন জেলায় এবং সারা দেশে কিন্তু এই মোবাইল নিয়ে জার্নালিস্টরা প্রবেশ করতে পারবে এমন কোনো কোথাও আমরা তো এখনো পর্যন্ত পাইনি যে 100 গজের মধ্যে আপনারা লাইভ ধারণ করতে পারবেন বা নিউজ কাভারেজ করতে পারবেন, এ ধরনের কিছু নেই। আমরা সারাদিন ব্যাপী কিন্তু সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা বিভিন্ন সিলেট 6 আসনের বিভিন্ন কেন্দ্রে আমরা ইতিমধ্যে পর্যবেক্ষণ করেছি। এখনো পর্যন্ত কোনো প্রিজাইডিং অফিসার এখনো পর্যন্ত আমাদের এ ধরনের কোনো ধরনের তারা তথ্য পেয়েছেন বা আমরাও পেয়েছি, এ ধরনের কিছু আমরা পাইনি। হঠাৎ করে উনি বলছেন যে 100 গজের পরে, আমরা জানি না, আদৌ জানি না যে সেটি নতুন কি।
নিয়মটা কি উনি তৈরি করলেন না?
আমরা এ বিষয়ে সংকোচ বোধ করছি যে আদৌ এখনো পর্যন্ত আমরা জানি না। আমরা সিলেট জেলা জার্নালিস্ট বিভিন্ন ইউনিটের লোক, আমরা বিভিন্নভাবেই কাজ করতেছি, কিন্তু ওনার কাছ থেকে যে হঠাৎ করে যে একটি প্রশ্ন করলেন বা আপনাকে ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে সরাসরি উনি আপনাকে হস্তক্ষেপ করছেন, বাধা দিচ্ছেন, সেটি আসলে আপনারাই বুঝে নিন সেটি কতটুকু।